সোশ্যাল মিডিয়ায় প্রায় ব্রাহ্মণবাড়িয়ার কিছু এলাকার ঝগড়ার ভিডিও ভাইরাল হয়ে থাকে। এতে করে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মান সম্মান বিশ্বের বুকে ক্ষুণ্ণ হয়।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন, আপনারা হয়তো জানেন যে কিছুদিন পূর্বে আমি একটি ভিডিও ধারণ করেছিলাম, আর এই ভিডিওটি ছিল ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে। প্রায় দেড় মিলিয়ন ভিউজ হয়েছে ভিডিওটি, আপনারা হয়তো দেখতেছেন। তবে এই ভিডিওতে বেশিরভাগ অনেকগুলি কমেন্ট আসছে, যে কমেন্টগুলির উত্তর দিতে বা আমি এই কমেন্টগুলির পরিপ্রেক্ষিতে কিন্তু আজকের ভিডিওটি আমি ধারণ করতেছি। জাস্ট ফাইভ মিনিট কথা বলবো। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ব্রাহ্মণবাড়িয়াতে বেড়ে উঠেছি, ব্রাহ্মণবাড়িয়া আমার জন্মভূমি। ব্রাহ্মণবাড়িয়ার কাদা মাটি শরীরে মেখেই কিন্তু এই পর্যন্ত আমি এতটুকু এসেছি। আর বিশেষ করে আমার লাইফে আমি বারো বছর যাবৎ প্রবাসে আছি, সৌদি আরবে চার বছর এবং ইরাকে চার বছর অতিবাহিত করেছি এবং সিঙ্গাপুরে বর্তমানে আমি প্রবাসী কর্মরত হিসাবে আছি। সেই হিসাবে বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে আমাদের ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য করে থাকে। বিশেষ করে আমরা যখন প্রবাসী থাকি অনেকেই বলে যে তোমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষ ঝগড়াটে, তোমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষ সবসময় ঝগড়া করে। সেই হিসাবে কথাগুলি কিন্তু আমাদের অন্তরে হৃদয়ের মাঝে গেঁথে। আর এই জন্যই কিন্তু আজকে আমি আবারও এই ভিডিও সামনে আসছি, যেহেতু যারা প্রবাসে আছে বা যারা ব্রাহ্মণবাড়িয়াকে ভালোবাসে সবাই কিন্তু এই যে একটি কথা যে তোমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষের ঝগড়া করে, বিশেষ করে বিভিন্ন ডিস্ট্রিক্টের লোকজন যখন আমাদের সাথে প্রবাসী এইরকম কথাবার্তা বলে আমাদের কষ্ট থাকে, কষ্ট লাগে। সেই হিসেবে আমি কিন্তু ভিডিওটি ধারণ করেছি যে আমার অনেক পূর্ব থেকে ইচ্ছে ছিল যে এই ধরনের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি হয়তো পাবলিশ করব, যাতে করে মানুষ সচেতন হতে পারে। আর এই ভিডিওটি অন্তত আমার করার লক্ষ্য উদ্দেশ্য ছিল যাতে করে মানুষ সচেতন হতে পারে। তবে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে এই ভিডিওটি করার পরে যে আপনাকে কি কেউ কোনো রকম আঘাত করছে কিনা বা আপনি বাড়িতে ফিরে যাচ্ছেন কিনা বা অনেক ধরনের কমেন্ট করছেন। আমি আপনাদেরকে একটি কথাই বলবো, বিশেষ করে মানুষ ভালো আছে মন্দ আছে, প্রতিটা ডিস্ট্রিক্টে ভালো মন্দ মিলেই কিন্তু মানুষের বসবাস। আর আমাদের ব্রাহ্মণবাড়িয়া তো ভালো মন্দ সবকিছু মিশিয়ে আছে। তবে আমি যে ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে দেখছেন, প্রায় দেড় মিলিয়ন লোক এই পর্যন্ত দেখছে, আরো দেখতেছে। তবে আমার যে রিকোয়েস্টটা আমি সবাইকে আমি জানাতে চাইছি সেটা হচ্ছে যাতে করে ব্রাহ্মণবাড়িয়াতে এতদিন অনেকেই ঝগড়া করে সোশ্যাল মিডিয়াতে ভিডিও পাবলিশ করেছে বা অনেকে ভিডিও ধারণ করে ছেড়েছে, এত করে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মান সম্মান কিন্তু ক্ষুণ্ণ হয়। আর এই জিনিসগুলি কিন্তু আমাদের মনে দাগ কাটে যখন কেউ আমাদেরকে কটূক্তি করে কথা বলে। আর এই সচেতনমূলক শিক্ষামূলক ভিডিওটি আমি এই জন্য করেছি যাতে করে ভবিষ্যতে এই ধরনের কাজ, বিশেষ করে আমাদের ব্রাহ্মণবাড়িয়া, প্রিয় ব্রাহ্মণবাড়িয়া শহরের কথা চিন্তা করে, মান সম্মানের কথা চিন্তা করে পুনরাবৃত্তি না হয় বা ঝগড়াঝাটি এই খারাপ বিষয়গুলি যাতে আর পুনরাবৃত্তি না হয়, সেই কারণে কিন্তু আমি আবারও আজকের ভিডিওতে আসছি, কারণ আপনারা যারা কমেন্টে অনেকেই বলছেন যে এই ভিডিওটি করে কিন্তু আরো গোলাটে করা হয়েছে। আসলে যারা বুঝতে পেরেছেন আমার কথাগুলি, আমি মনে করি না ওই ধরনের চিন্তা ভাবনা আপনাদের মনে আসার কথা। কারণ এখানে কথা ছিল যে সচেতনমূলক এবং শিক্ষামূলক কথাবার্তা ছিল, যাতে করে মানুষ সচেতন হতে পারে বা এই বিষয়গুলি যাতে পুনরাবৃত্তি না করে। আমি আরেকটি কথা আপনাদেরকে বলবো যে আপনারা যারা যাই কিছু মনে করেন না কেন, আমি আমার ভালোবাসা ব্রাহ্মণবাড়িয়ার দিকে আছে, ব্রাহ্মণবাড়িয়াতে আমি বেড়ে উঠছি, সেই হিসেবে কিন্তু সচেতন করার জন্য আমার মূল লক্ষ্য ছিল, সেই হিসেবে আমি ভিডিওটি ধারণ করেছি। এই ভিডিওর মাধ্যমে আবারও রিকোয়েস্ট করছি, আপনারা খারাপ কমেন্টের দিকে না গিয়ে, নেগেটিভের দিকে না গিয়ে অন্তত পজিটিভের দিকে আসেন। আর পজিটিভের দিকে আসলেই কিন্তু আপনারা প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসীকে ভালোবাসতে পারবেন, ব্রাহ্মণবাড়িয়াকে ভালোবাসতে পারবেন। আর ব্রাহ্মণবাড়িয়াকে ভালোবাসলেই সুন্দর সচেতনমূলক একটি সমাজ পূর্ণ গঠন করা কিন্তু আমাদের আমাদের দ্বারাই সম্ভব। আগামী জেনারেশন যাতে এই জিনিসগুলি খেয়াল রাখে, আর আমাদের যাতে মানুষের কাছে কটাক্ষ করে কথাবার্তা না শোনা বা অন্যরা যাতে আমাদেরকে কটাক্ষ করে কথাবার্তা না বলতে পারে অন্য ডিস্ট্রিক্টের লোকজন, সেই দিকে আমাদের খেয়াল রাখা বা আমাদের সচেতন হওয়া জরুরি। তাই আমি এই ভিডিওটি আগেরটিও করেছি, এইটিও করেছি। যারা ব্যাড কমেন্ট করতেছেন আপনারাই কিন্তু একদিন বুঝবেন আসলেই ঝগড়া ঝামেলা এগুলি কিন্তু কেউই পছন্দ করে না। মোট কথা ঝগড়া না করে কিভাবে সুন্দরভাবে সমাজে সবাই ভাইয়ে ভাই হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করা যায়, সেটা হচ্ছে আমাদের মুখ্য। আমি আরেকটি কথা আপনাদেরকে বলবো যে ব্রাহ্মণবাড়িয়াকে আমিও ভালোবাসি, ব্রাহ্মণবাড়িয়াতে যারা বসবাস করে প্রতিটা নাগরিক কিন্তু ব্রাহ্মণবাড়িয়াকে ভালোবাসে, কারণ ব্রাহ্মণবাড়িয়ার মাটি কাদার প্রত্যেকটা মানুষের শরীরে কিন্তু লেগেছে। যেমন এইখানে দেখা যাচ্ছে যে I love Brahmanbaria. এবং ব্রাহ্মণবাড়িয়ার চিন্তা করে সামনের দিকে সুন্দর সমাজ এবং সুন্দরভাবে চলাফেরা করাটাই হবে আমাদের উত্তম চরিত্র, যাতে করে মানুষ আমাদেরকে ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে কটূক্তি করে কথা না বলতে পারে। গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।